আজকে দাঁড়িয়ে আছি মেটে আলুর জমিতে। মেটে আলু একটি কন্দাল জাতীয় ফসল। বাড়ির চারিপাশে পরিত্যক্ত জায়গায় বা পতিত জমিতে চাষ করা যায়। অর্থনৈতিক নতুন দ্বার খুলতে পারে মেটে আলু। বাণিজ্যিকভাবে চাষ করে কৃষক লাভবান ও সফল হতে পারে। মেটে আলুর বাণিজ্যিক চাষের প্রধান এলাকা হলো যশোরের চৌগাছা এবং কিশোরগঞ্জের পাকুন্দিয়া। মেটে আলুর বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। মেটে আলু, গাছ আলু, পেস্তা আলু আরও অনেক নাম রয়েছে। 4 থেকে 5টি জাত রয়েছে। সাধারণত ডিম্বাকৃতি গোল ও অন্যটি লম্বা আকৃতি। মাদা থেকে মাদার দূরত্ব হবে 3 থেকে 4 হাত, 2 ফুট চৌড়া, 3 ফুট গভীর তৈরি করতে হবে। জৈব সার 50 গ্রাম ফসফেট, পটাশ, TSP, urea 10 গ্রাম বোরন মিশিয়ে 20 থেকে 25 দিন পরে বীজ লাগাতে হবে। কার্বানডাজিম বা ম্যানকোজেবের গ্রুপের যে কোনো একটি ওষুধ দিয়ে বীজ শোধন করতে হবে। মেটে আলু রোগ ও পোকার আক্রমণ নেই বলেই চলে, তবে ইঁদুর খুব ক্ষতি করে থাকে। ইঁদুরের আক্রমণে ফলন 50% কম হতে পারে। 8 থেকে 10 মাসের পর ফল সংগ্রহ করা যায়। মাটির নিচে ফল প্রতি বছর সংগ্রহ না করে 2 বছর পর পর করলে ওজন ও স্বাদ বহুগুণে বৃদ্ধি পায়। বিঘা প্রতি ফলন 3 থেকে 4 টন হয়ে থাকে। ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। Vitamin C, mineral, potassium, cholesterol নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতি 100 গ্রাম আলুতে 70 থেকে 80 গ্রাম ক্যালোরি থাকে। ঠান্ডা আবহাওয়ায় এর বৃদ্ধি কমে যায়। হালকা বনুটের বেলে দোআঁশ মাটিতে মেটে আলুর চাষ ভালো হয়, তাই আমরা মেটে আলু চাষ করতে পারি।
বেলে দোআঁশ মাটিতে আমরা মেটে আলু চাষ করতে পারি এবং এতে কৃষক লাভবান।